আসসালামু আলাইকুম।
আমি মিস্টার আহমদ আলী, আপনাদের জানাই কুকুর মুখা ফুলের শুভেচ্ছা। আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে দুঃখিত। যাই হোক, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে the World Wrestling Federation WWF। দুজন শক্তিশালী রেসলারের যুদ্ধ আপনারা দেখতে যাচ্ছেন। তাই দেরি না করে আমি আমার প্রথম রেসলারকে ডেকে নিই। কেসি ওয়াশিং প্ল্যান্ট থেকে আগত রেসলার মিস্টার বাঙালি, মিস্টার বাঙালির জন্য হাততালি। আমার এবারে দ্বিতীয় রেসলারকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। উইন্ডি ওয়াশিং প্ল্যান্ট থেকে আগত মিস্টার কুদ্দুস আলী, মিস্টার কুদ্দুস আলীর জন্য হাততালি। যাও, আমাদের দুটি রেসলার ইতিমধ্যে বক্সিং রিংয়ে প্রবেশ করেছে। এবারে দেরি না করে আমি বক্সিং রিংয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি রেফারি মিস্টার কানালি। যুদ্ধ শুরু হয়ে গেল। হায় আল্লাহ, হায় আল্লাহ, কোন জায়গায় লাথি মারলো? হায় আল্লাহ, হায় আল্লাহ! মিস্টার বাঙালি, মিস্টার বাঙালি, আপনি ভালো আছেন তো? আপনি বেঁচে আছেন তো? বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে। অ্যাম্বুলেন্স, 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 তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স! তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যান। আমার রেসলারের কিছু হলে আমরা কিন্তু ছাড়বো না। আমার বিজয়ী টিমের আপনি যে জিতলেন, আপনার অনুভূতিটা ব্যক্ত করেন। কেমন লাগলো আপনাকে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, আগামীকালকে ইনার ট্রফি তুলে দেওয়া হবে বদনা। সবাই আপনারা উপস্থিত থাকবেন, বদনা ট্রফি ওনাকে উপহার দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।